আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা আগামী 28 জুন বার কাউন্সিলের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে তাদের জন্য। আজকের ভিডিওতে আমি বলবো দেওয়ানি কার্যবিধি আইনের প্রস্তুতির জন্য আপনার করণীয় কী হওয়া উচিত। বাংলাদেশ বার কাউন্সিলের আইনজীবী তালিকাভুক্তির লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 28 জুন এবং প্রার্থীদের প্রস্তুতির সুবিধার জন্য লিখিত পরীক্ষার প্রস্তুতির পরামর্শ আজকের এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি। আইনজীবী তালিকাভুক্তির এবারের এমসিকিউ পরীক্ষার প্রশ্নপত্র অপেক্ষাকৃত সহজ হয়েছে, তাই বলে লিখিত পরীক্ষার প্রশ্ন সহজ হবে এমনটি ভাবার কোনো কারণ নেই। কৌশলী এবং বুদ্ধিদীপ্তভাবে প্রস্তুতি নিতে না পারলে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া কিছুটা কঠিন হতে পারে। লিখিত পরীক্ষায় দেওয়ানি কার্যবিধি থেকে দুইটি এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে একটি প্রশ্ন আসে। তিনটি প্রশ্ন মিলিয়ে একটি গ্রুপ করা হয়। এই গ্রুপ থেকে কমপক্ষে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের নম্বর থাকবে 15। কেউ ইচ্ছা করলে দুটি প্রশ্নের উত্তর দেওয়ানি কার্যবিধি থেকেও কিন্তু দিতে পারেন। একটি দেওয়ানি কার্যবিধি, অপরটি সুনির্দিষ্ট আইন থেকেও উত্তর দেওয়া যাবে। সিলেবাসের সবচেয়ে কঠিন, বড় এবং জটিল আইন হচ্ছে দেওয়ানি কার্যবিধি। তবে এই আইনের গুরুত্বপূর্ণ ধারা, আদেশ এবং বিধিগুলোকে সরলীকরণভাবে পড়াশোনার পাশাপাশি তত্ত্বীয় ও ব্যবহারিক উপায়ে লেখার অভ্যাস করতে হবে। বিশেষ করে এমসিকিউর জন্য যেসব বিষয় আপনি পড়েছেন সেসব বিষয় আবারও খুবই মনোযোগ সহকারে পড়তে হবে। এখন আমি বলবো দেওয়ানি কার্যবিধির জন্য লিখিত পরীক্ষায় আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি হতে পারে বা আপনি কোন বিষয়ের উপরে বেশি এমফাসাইজ দিবেন। ডিক্রি, রায় এবং আদেশের মধ্যে পার্থক্য, দেওয়ানি মোকদ্দমার পর্যায়, দেওয়ানি আদালতের এখতিয়ার, কখন আদালতের এখতিয়ারের বিষয়ে আপত্তি করা যায়, রেস সাবজুডিস, রেস জুডিকাটার মধ্যে পার্থক্য, কোন কারণে আদালতে দেওয়ানি মোকদ্দমা স্থগিত রাখা যায়, রেস জুডিকাটা ও এস্টোপেলের মধ্যে পার্থক্য কী, অ্যানালোগাস বা একত্রে বিচার বলতে আপনি কি বোঝেন, মামলায় কারা বাদী বা বিবাদী হতে পারবে, অপসংযোগ বা অসংযুক্ত সম্পর্কে কখন আপত্তি তোলা যায়, প্রতিনিধিত্বমূলক মামলা কাকে বলে, সমন জারি, প্লিডিংসের গুরুত্বপূর্ণ বিষয়, কখন কোন কোন কারণে আর্জি ও জবাব সংশোধন করা যায়, লিখিত জবাবের অত্যাবশ্যকীয় উপাদানগুলো কি কি, আর্জি প্রত্যাখ্যানে দরখাস্ত মঞ্জুর বা না মঞ্জুরের আদেশের ফলাফল, আরবিট্রেশন সংক্রান্ত অধ্যায়, হাজির গরহাজির, স্বীকার ও বিচার্য বিষয়, মোকদ্দমা একতরফাভাবে নিষ্পত্তি হলে করণীয় কী হতে পারে, রায়, ডিক্রি, অ্যাবেটমেন্ট এবং মামলার প্রত্যাহার সংক্রান্ত বিষয়গুলো আপনাকে কিন্তু বারবার পড়তে হবে। অনেক সময় বড় একটি প্রশ্ন না এসে একটি অনুচ্ছেদের হ্যান্ডেলে তিনটি বা চারটি ছোট ছোট প্রশ্ন জুড়ে দিতেও পারে। এক্ষেত্রে অনুচ্ছেদের বক্তব্য, অনুচ্ছেদে বর্ণিত ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আইনে যেসব ধারা রিলেটেড আছে সেগুলো অনুধাবন করেই কিন্তু আপনাকে লিখতে হবে। এছাড়া অস্থায়ী নিষেধাজ্ঞা, আপিল, রিভিউ, রিভিশন, মোকদ্দমা খারিজ, মোকদ্দমা পুনর্বহাল, মোকদ্দমা মুলতবি, আপিলের মুলতবি, আপিল খারিজের প্রতিকার এবং কমিশন ইস্যুর ক্ষমতা বেশ গুরুত্বপূর্ণ। এসব বিষয়ে কিন্তু নানাভাবে প্রশ্ন আসতে পারে। পরীক্ষায় মাঝে মধ্যে শর্ট নোট বা টিকা আসে। এ ধরনের প্রশ্নের জন্য আদেশ বা ডিক্রি, মিন প্রফিট বা অন্তর্বর্তীকালীন মুনাফা, সাব্যস্ত দেনাদার, বৈধ প্রতিনিধি, cause of action, res judicata, বিকল্প সমন জারি, প্লিডিং, প্লিডিং সংশোধন, সেট অফ, বিচার্য বিষয়, স্থানীয় তদন্ত, রিসিভার, বাধ্যতামূলক নিষেধাজ্ঞা নিয়ে খুঁটিনাটি কিন্তু আপনাকে পড়তে হবে। এবং শর্ট নোট পড়ার পরে বেশ ভালো একটা নাম্বার এখান থেকে গেইন করা পসিবল। এখন আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যেভাবে আপনি খাতায় লিখিত পরীক্ষার জন্য প্রশ্নের উত্তর লিখবেন। মূলত প্রথম কথা হচ্ছে প্রশ্নের উত্তর আপনি লিখবেন প্রশ্নের ধরন অনুসারে। সমস্যামূলক প্রশ্ন হলে প্রথমে সমস্যাটি কোন আইনের কোন ধারার সাথে রিলেটেড সেটি আইডেন্টিফাই করে সেটি আপনাকে প্রথমে বুঝতে হবে। পরে আইনের ধারাটি সুস্পষ্টভাবে উল্লেখ করে সমস্যার সমাধান লিখতে হবে। রচনামূলক প্রশ্ন হলে বিষয়বস্তুর সংজ্ঞা, সংশ্লিষ্ট আইনের ধারা, কেস রেফারেন্স, এক্সাম্পল এগুলো আপনাকে লিখতে হবে। এতে নম্বর তুলনামূলক বেশি পাওয়া যাবে এবং আমি দৃঢ়তার সাথে বলতে পারি অন্যদের থেকে আপনি নম্বর বেশি পাবেন যদি এই ধরনের জিনিসগুলো আপনি অ্যাটাচ করতে পারেন। এখন ধরা যাক প্রশ্নের রেস জুডিকাটা নিয়ে একটা টিকা এলো, এখন আপনি কি করবেন? তাহলে আমি যদি বলি উত্তরে আপনি লিখতে পারেন ল্যাটিন শব্দ রেস অর্থ বিষয় এবং জুডিকাটা অর্থ হলো নিষ্পত্তিকৃত, অর্থাৎ রেস জুডিকাটা অর্থ হচ্ছে আদালত কর্তৃক নিষ্পত্তিকৃত কোনো বিষয়। দেওয়ানি কার্যবিধি আইনের 11 ধারায় রেস জুডিকাটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। যে মামলাটি এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক একবার চূড়ান্তভাবে নিষ্পত্তি করা হয়েছে, পরে যদি পুনরায় একই বিচার্য বিষয় নিয়ে এবং একই পক্ষসমূহ মামলা করে তাহলে আদালত মামলাটি বিচার করবেন না। এই নীতিটি হচ্ছে মূলত রেস জুডিকাটা। এখন আপনি দিবেন একটা কেস রেফারেন্স, যেমন আলম বনাম সলিমুল্লাহ চৌধুরী 10 MLR AD 90 মামলায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিদ্ধান্ত দেন যে দেওয়ানি কার্যবিধির 11 ধারা একই বিষয়ে দুইবার বিচার করতে বাধা দেয়, তাই একবার চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত কোনো মামলা পুনরায় বা দ্বিতীয়বার বিচার করা যায় না। একই বিষয়ে দ্বিতীয়বার বিচারে বাধা দেওয়ার নীতিটাই হচ্ছে মূলত রেস জুডিকাটা। তারপরে আপনাকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এক্সাম্পল। আপনি একটা উদাহরণ দিতে পারেন, যেমন ক ক্ষয়ের বিরুদ্ধে সত্য ঘোষণার মামলা করেন, আদালত মামলাটি ক্ষয়ের পক্ষে রায় দেন। এখন ক যদি উক্ত বিষয়ে পুনরায় মামলা করেন তাহলে পরে দায়েরকৃত মোকদ্দমাটির ক্ষেত্রে রেস জুডিকাটা নীতি প্রয়োগ হবে এবং মোকদ্দমাটি খারিজ হবে। অপরদিকে মোসাবিদার অংশ যদি আসে, আপনাকে প্রথমেই দেখতে হবে কোন বিষয়ে মোসাবিদা করতে বলা হয়েছে। আর্জি হলে আর্জির ফরম্যাট, জবাব হলে জবাবের ফরম্যাট, কিংবা কোনো দরখাস্ত লিখতে বললে দরখাস্তের ফরম্যাটে লিখতে হবে। দেওয়ানি মুসাবিদায় লক্ষ্য রাখতে হবে আর্জি ও জবাবে সত্যপাঠ হয়, বাকি সব দরখাস্তে হলফনামা দিতে হয়। মুসাবিদা অংশে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদালতের নাম। প্রশ্নের মধ্যে যদি কোনো আর্থিক এখতিয়ারের কথা বলা থাকে তাহলে দেওয়ানি আদালতের আর্থিক এখতিয়ার অনুসারে মুসাবিদার সময় আদালতের নাম কিন্তু আপনাকে খুবই কেয়ারফুলি উল্লেখ করতে হবে। এই জন্য বিগত দিনের প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো ভালো করে পড়তে হবে, বাসায় উত্তর লেখার অনুশীলন করতে হবে। এমন অনেকেই আছেন যারা বাসায় উত্তর লেখার অনুশীলন করেন না, অনেকেই আছেন ভালো প্রস্তুতি থাকার পরেও পরীক্ষার হলে প্রশ্ন বুঝতে না পেরে ফেল হয়েছে। ফলে যখন বেশি প্রশ্ন পড়বেন তত দ্রুত প্রশ্নের ভাষা বুঝবেন এবং মনে রাখবেন পরীক্ষার হলের সময় যেহেতু লিমিটেড, নির্ধারিত, এই সময়ের মধ্যে আপনাকে প্রশ্ন বুঝে কী লিখবেন সেটা আইডেন্টিফাই করে সেটা নির্ধারণ করে আপনাকে প্রশ্নের উত্তর লিখতে হবে। আপনি সেখানে লাইফ টাইম একটা সময় পাবেন না যে সেই সময়ের ভিতরে আপনি প্রশ্নের উত্তর লিখবেন। সুতরাং এই বিষয়গুলো মাথায় সেট করে আপনাকে কিন্তু পরীক্ষার হলে যেতে হবে। এভাবে একটার পর একটা আইনের কিভাবে প্রস্তুতি এবং কোন কোন টপিকের উপর প্রস্তুতি নেবেন সে বিষয়ে ইনশাআল্লাহ ভিডিও আপলোড করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।